আসসালামু আলাইকুম বন্ধুরা, কিতা খবর, ভালো আছেননি? আজকে যাইলাম একটা মুরগর বাজার, পশু পাখি বিক্রি করে। আসলে অনজারাম দেখবা আসলে অনেক ধরনের পশু পাখি আছে। আসলে তারার একটা সাপ্তাহিক বাজার, বহুত ধরনের পশু পাখি পাওয়া যায়। দেশি পাখি, বিদেশি পাখি, মুরগ আছে, হাঁস আছে, যা আছে যাবতীয় সব পাওয়া যায় না। ওই দেখো আমি আইছি, দেখতে দেখতে আসলে বেশি বাকি নাই, দেখি গিয়া কিতা পাওয়া যায়। আসলে ভিডিওর মাধ্যমে আসলে দেশ বিদেশ থেকে মানুষ অনেক জিনিস দেখিলায়, খবর পাইলায় বা না গিয়া অনেক খবর পায় বা দেখে, আসলে ভালো লাগে। ভিডিও আসলে কিলা হয় না হয় দেখবা আর জানাইবা কিলা লাগে। ওই দেখো আইছে না আসলে বাক্কা অনেক উফরে বিল, মনে করে হিসাব হলে দশতলা উপরে বিল্ডিং সমান, অনেক উফরে তারার বাজার আসলে টিলার উপরে। ওই দেখো আমাই যাম অনেক উঁচা। আসলে পর্তুগাল বেশিরভাগ টিলা টালা, টিলার অভাব নেই। ওই দেখো আবার টিলা দেখা যায়, অনেক টিলা, টিলার কোনো শেষ নাই। ওই দেখো ওরা তারা সবজি সবজি যা আছে টুকটাক বেচে। আর হগালা বাই মুরুগ আছে। আমি আস্তে আস্তে তৈয়া ওগালা তৈয়া গাড়ি আস্তে আস্তে যাই মুগ হগালা দেখোকা টিলার অভাব নেই। ওই দেখোকা টিলা আর টিলা। তা আস্তে আস্তে আমি যাই মুগি, তখন আপনারা দেখোকা ওই হামাই কিছু। ওই দেখোকা আসলে ও দেখোকা তারার মুরুগ, ওটা হইলো ফারো মুরুগ, আর ওগুলো হইলো দেশ। ওই দেখোকা এই দেখো ওই তুর্কি মুরুগ, এই দেখোকা লাল মুরুগ যেটা হয়। তা আসলে বাক্কা বড় বড়, দুই কেজি আড়াই কেজি। এই দেখ পোলট্রি মুরগ, এই দেখ দেশি মুরগের ডিম আছে, এটা আবার দেশি মুরগ। ওই দেখো সব দেশি মুরগ। এই দেখো এই আঁশের মুরগ, আঁশ আছে বা সব আছে তারা। আর কোয়েল পাখি, এই দেখো কোয়েলের ডিম আছে। এই দেখো আরো কি জাত পাখি, ওই দেখো মুরগ আছে। এই দেখো ডাউ পাখি, ডাউ না কিতা। এই দেখো, এই দেখো।
Queria galo, galo, qual galo maior?
Galo grande não há hoje.
Oh,
<laughs> Nada, obrigado. Até domingo. Galo grande não há.
e coelho, qual é o preço?
É treze. Isso pode.
Tá.
Há, há coelho a treze, há galinhas a dez.
Não tem galo nada, nada, nada.
Não. Há galo assim a cinco euros, olha.
Não, que é maior, porque...
Olha, hoje não há nada.
E isto, que é isto?
Ah, isso é assim, isso é galo cocó, isso não cresce mais. Isso é dez euros, mas é magrinho.
Isto é pouco magrinho, né?
É que isso é galo para galar galinhas.
ওর কাছে আসলে বড় বড় মুরগ পাওয়া যায়, যে গেলাম কত করে কয় পঁচিশ টাকা করে, দুইটা পঞ্চাশ টাকা করে। তার কাছে আবার ছোটো ছোটো মুরগ আছে, বড় মুরগও দুইটাও আছে, দুইটা পঞ্চাশ টাকা হয়। ওই দেখো আসলে বহুত জাতের মুরগ, ছোটো মুরগ, দেশি বিদেশি সব জাতের মুরগ আছে, আপনারা দেখোকা।
এই খরগোশ।
ওই দেখো আরো মুরগ দেশি, ওই দেখো খরকুশ, এই খরকুশ, এই দেখো বাসনা কত জাতের ফাঁকি, তার কাছে ফাঁকি আছে, মুরগ আছে, কবুতর আছে। এই দেখো অভাব নাই। এই দেখো কত জাতের ইয়ে, এই দেখো তার কাছে কত জাতের, এটা সাদা কবুতর, এটা কোয়েল পাখি, এই দেখো কোয়েলের অভাব নাই। এই তো তার্কি মুরগ আর এই দেখো জালালি কবুতর আছে, এই দেখো এটা বহুত বড় বড়, এটা ইয়ো তার্কি মুরগ কয়, পাক্কা বড় বড়। এই দেখো মুরগ, এটা বলে তারা মুরগে বান্দাইছে, বান্দাইয়া রাখছে, এটা বলে দামা জেলা হয় সেই মোলা তারা বলে এটা বান্দাইল। তে প্রতি পিস হইছে চল্লিশ ইউরো করে, দুইটা আশি ইউরো। আসলে আমি বলছি দরকার নাই। এই দেখো এই খরকুশ, খরকুশ, এই দেখতে দেখতে বেটা খরকুশ লইয়া যার কি, খরকুশ লইয়া যার বেটা ফাল। দেখতে দেখতে আমি লইলাম ওই দেখো দুইটা লইছি বড়, কত সুন্দর করে প্যাকেট করিয়া তারপর খাইটা দিছে যাতে হাওয়া হাওয়া যাওয়া করে। তারপর আরো দুইটা লইলাম ছোট, ওই দেখো। আসলে তার সার্ভিস খুব সুন্দর। তার বালা তখন জানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Baixas. Aquelas cocós é vinte euros.
Das frisadas são bonitas. Ai? Marido, queres fazer vinte e cinco?
Das frisadas não. Daquelas frisadas não. Aquilo é vinte euros.
Estou mais cá.
Eu paguei sete. sete mais vinte e cinco.
Quanto?
Vinte e cinco, trinta e dois. trinta e dois. Ah, está aqui dentro. Estás a me enganar.